অজানা কিছু জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, কদমের ভাই স্বজন রায় একশো আটটা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরও সে জামা চায়। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে কলা গাছ বা পেঁয়াজ। এ বির বাবা হলো সি, কিন্তু এ সির ভাই নয়, বলুন তো কেন? কারণ এ হলো বিয়ের বোন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন। আচ্ছা বলো তো, তুমি ব্রেকফাস্টে কি খেতে পারবে না? তুমি ব্রেকফাস্টে লাঞ্চ ও ডিনার খেতে পারবে না। আচ্ছা বলুন তো, নিরানব্বই টাকা নিয়ে বাজার গেল, তার থেকে পঞ্চাশ টাকার জিনিস কিনলো, কত টাকা থাকে? উত্তরটা হবে চল্লিশ টাকা থাকবে, কারণ নীরা হলো একটি মেয়ের নাম। কিরণরা চার ভাই, তাদের নাম হলো রাম, শ্যাম, যদু। এখন তুমি বলো তো চার নম্বর ভাইটির নাম কি? উত্তরটা প্রশ্নের মধ্যে বলা ছিল কিরণরা চার ভাই, তাহলে আর একটি ভাইয়ের নাম হলো কিরণ। ডাক্তার তোমাকে তিনটি ট্যাবলেট দিয়ে বললেন তিরিশ মিনিট পর পর একটি করে খাবে। এখন তুমি বলো তোমার তিনটি ট্যাবলেট খেতে কত সময় লাগবে? তোমার সময় লাগবে এক ঘন্টা। এখন একটা খেলে তিরিশ মিনিট পর খাবে আরেকটা, আর তার ঠিক তিরিশ মিনিট পরে খাবে আরেকটা। তুমি চাইলে সকালবেলায়, দুপুরবেলায়, রাতের বেলায় দাড়ি গোঁফ কাটতে পারবে, কিন্তু তোমার কাছে প্রশ্ন এটা, তুমি কোন বেলায় দাড়ি গোঁফ কাটতে পারবে না? উত্তরটা হলো তুমি ছোটবেলায় দাড়ি গোঁফ কাটতে পারবে না। একটা বাড়ির দেওয়াল বানাতে চারজন লোকের চার ঘন্টা সময় লাগলো, দেয়ালটি বানাতে পাঁচজন লোকের কতক্ষণ সময় লাগবে? কোনো সময় লাগবে না, কারণ পাঁচজন লোক লাগার আগে দেয়ালটা তৈরি করে ফেলেছে। তুমি বলো, ডিম আগে না মুরগি আগে?
ডিম আগে, কারণ ডাইনোসররা মুরগির অনেক আগে ডিম পেড়েছিল। এখানে আমি বলেছিলাম ডিম আগে না মুরগি আগে, কিন্তু এটা বলিনি ডিমটা মুরগির। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।